আমার এই ঘোড়ার বয়স কত?
বয়স হালকা, ছয় সাত বছর হবে।
আসসালামু আলাইকুম। যাচ্ছি টিবাঁধে ঘোড়ার গাড়িতে। হঠাৎ করে ঘোড়ার গাড়ি দেখা হয়ে গেল, তো ভাবলাম যে উঠে যাই। চাচাকে জিজ্ঞাসা করলাম যে উঠা যাবে কিনা, তো উনি বললেন যে উঠা <clears throat> যাবে, তাই উঠে পড়লাম। এই যে যাচ্ছি এখন, বেশ ভালোই লাগছে। মাঝে মধ্যে ঘোড়ার গাড়ি দেখলেই উঠি, খুব মজা লাগে। যদি এটা বিলুপ্তর পথে প্রায়, এখন আর ওইভাবে দেখা যায় না, তারপরেও আর কি একটু সৌন্দর্য এখন সে ঐতিহ্যটা ধরে রেখেছে চাচা, সেটারই <clears throat> ভিডিও ধরে রাখার চেষ্টা করছে আমিও স্মৃতির পাতায়। এখন চাচা দেখি কত দূর পর্যন্ত নিয়ে যে আমাদেরকে নামায় দেয়। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, মেঘলা আবহাওয়া, বৃষ্টি নামবো নামবো এরকম একটা অবস্থায় আছে। লোকালয়ে এত গাড়ির গ্যাঞ্জাম, তার ভেতরে খটখট সে শব্দটা সত্যি আর শোনা যায় না, হারিয়ে গেছে। চাচার হাতে সুন্দর একটা চাবুক।
যা
চাচা লোক কেমন হয়?
হয়।
হয় না?
হ্যাঁ,
আজকে কটা হয়েছে?
হ্যাঁ, কেবল আসছি এখন।
ও,
আপনারা কি চাই? কেবলই আসছি ভাই, সকালে আসি না, বিকালে আসি।
এই যে
এই ঘোড়া গাড়ি তো আগে মেলা কজন চালাতো, এখন আপনি একা চালান?
হ্যাঁ, আগে মেলা, এখন আমরা দুইজন আছি। এই দুজন মরলি চাচা এ পটি শেষ,
এরপরে আর এটার হাল ধরার মতন কেউ নাই চাচা।
আর নাই, আর নাই চাচা। আমরা মরে গেলি, দুজন মরে গেলি শেষ। খুব চালানো বাবা, জীবনটা এতে বাদ করে দিন। আর চল্লিশ বছর গাড়ি চালাচ্ছি, কম করে চল্লিশ বছর হলো।
সত্যি খুব সুন্দর উপভোগ করলাম আজকের ঘোড়ার গাড়িতে। যদি কখনো ঘোড়ার পিঠে উঠে চড়ার সেই সৌভাগ্য হয়নি, সেই জন্য আর কি ঘোড়ার গাড়িতেই চলছি। আর অল্প সময়ের মধ্যে আমরা নেমে যাব।
চলেন এক পা ঘোরাই চাচা, নাকি না এখানে নামবেন?
এইখানে নেমে যাই, সামনে আমাদের একটু কাজ আছে চাচা, এরপর আবার উঠবো।
ও আচ্ছা আচ্ছা।